Good morning everyone, welcome back to my channel to new vlog. এখন বাজে সাতটা সাতচল্লিশ। সকালবেলা উঠে নিয়মিত কাজ বাজ সেরে রেডি হয়ে গেছি খেয়ে দে। তো এখনই বেরোবো। দু কয়েকদিন ধরে একটু তাড়াতাড়ি হচ্ছে আর দৌড়াদৌড়ি করছি না আর কি। এই যে রেডি, চলো বেরোনো যাক। এই রানাঘাটে পৌঁছালাম প্রায় সাড়ে আটটা বাজে। ওই বনগাঁ ট্রেনটা ঢুকছে। নটা ছয় বাজে গোপালনগর পৌঁছালাম। গরম ভালো বেশ। প্ল্যাটফর্মে সব এই সুন্দরীদের সাথে দেখা হলো। এরা যাচ্ছে সব ঠাকুরনগর মেলায়, তার মানে এরা আজ আর ক্লাসে আসবে না।
ম্যামকেও নিয়ে যেতে চাইছে কিন্তু যাচ্ছে না।
আমি তোমরা যাও, আমি পরে আসছি। হ্যাঁ,
ওই ম্যামরে নিয়ে যা, ম্যামরে নিয়ে যাও, সবাই মিলে যাও, প্ল্যান বানিয়ে টাকা আমার বাবা আমারেও বলছে সবাই।
কে বলছে? ও ওরে বাবা,
আমি বলছি ম্যামকে ছুটি কোথায় দেবে, তো বলছে যে কিরকম ছুটি দেবে না কেন বাচ্চারা বলতো কারে।
নটা পঞ্চান্ন বাজে, স্টেশন থেকে বেরিয়ে গেলাম। টোটো অটো ধরবো। কি রোদ, এরপর থেকে ছাতা নিয়ে আসতে হবে। ক্লাস চলছে সকালের থেকে। আজকে হচ্ছে বুলিয়ান নট. এই গোল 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 করে বুঝলে, মানে তুলতে হবে একটু অন্যরকম ভাবে, তাহলে শেপটা আসবে। এই ওই দেখো করে দিয়েছি, এরকম হবে।
যদি ছাত্ররা পারতো তাহলে তো হয়েই যেত।
ম্যাডামকে দরকারই লাগবে না।
ম্যাডামের থেকেও মানে গুরুর থেকে শিষ্যরা অনেক ভালো পারে অনেক সময়।
সে তো আস্তে আস্তে ধাপে ধাপে এখন তো।
না, সুতোটা বেশি নিয়ে আর তোলাটা ঠিক করে তুলতে হবে, তাহলেই হয়ে যাবে এই শেপটা।
এখন বাজে পৌনে দুটো মতো, আর সকালে ক্লাসটা করিয়ে আমি এলাম লাঞ্চ করতে। তা ওরা আছে এখনও দু তিনজন।
ভুলে গেছি কাজ করতে করতে ভিডিও করার কথা। আজ সবাই এক স্লিভ নিয়ে, শার্টের স্লিভ নিয়ে নাজেহাল অবস্থা, ইনক্লুডিং মি।
তার মাঝখানে আমরা এটা বানিয়ে ফেলেছি।
ওর বসে থেকে থেকে ঘাম বেরোচ্ছে। হ্যাঁ,
বলছি যে কালকে তুমি যে গেলে ট্রেনটা কোথায় দাঁড়িয়েছিল, এক নম্বরে না দুয়ে? প্ল্যাটফর্মে দু পাঁচ।
ক্লাসে সেটা বেরিয়ে যাচ্ছে না, আমি আর খাবো না। খাও
খাও খাও, আমার ব্যাগে একটা রয়ে গেছে তো মুস্কানেরটা। আপনার এখন মনে পড়েছে
কি? হ্যাঁ, এখন বাজে রাত ছটা। এই ক্লাস থেকে বেরিয়ে টোটোতে উঠলাম। প্ল্যাটফর্মে তো এলাম, কালকে তো ফাঁকা ফাঁকা ছিল, আজকে তো প্রচণ্ড ভিড় দেখা যাচ্ছে। এখনো তো ট্রেনের অ্যানাউন্স হয়নি। রানাঘাট দেবে না, একেবারে ডিরেক্ট গেদে দেবে। বাপরে বাপ, দাঁড়িয়ে আছি, প্রচন্ড ভিড়। পৌনে সাতটা বাজে রানাঘাটে পৌঁছালাম। কালকে এই অবস্থা হয়নি, কালকে ছিল ঠাকুরনগরে আসল স্নান, কালকে কিছু হয়নি, আজকে এই অবস্থা। আজকে বরঞ্চ ডিরেক্ট ট্রেন দেওয়া দরকার ছিল গেদে। অনেক ভিড়, ঠেলে ঠুলে এই এখানে এসে ওভারব্রিজ ওপর পৌঁছালাম। এটা শান্তিপুর দাঁড়িয়ে আছে, লেডিস স্পেশাল যাবে এরপরে। আর গেদেটা এখন আছে শিমুরালিতে, পনেরো মিনিট লেট অলরেডি। সাতটা চল্লিশ অবশেষে বকুলায় পৌঁছালাম। এখন বাজে পৌনে নয়টা। আর ইনি একটু আগে স্নান করে আসলো। এইখানে রান্না বসিয়েছে, কি যেন রান্না করবে। এই যে ট্যাংরা মাছ, আর এখানে আজকে আবার একটা তরমুজ এনেছে। হুম, কি মিষ্টি, সব তরমুজ এখন মিষ্টি হবে মানে। আমরা এখন কটা বাজে? নটা পঞ্চান্ন। একটুখানি আজকে একটু লেটই হয়ে গেল ডিনারে বসতে বসতে। বাবু খাচ্ছে, রান্না হলো না এখন, ওই জন্য।
এই যে আজ হচ্ছে কি কাতলা মাছের মাথা দিয়ে একটা পাট শাক।
কাতলা মাছ মাথা।
এই কালকে চচ্চড়ি আসার এই যে এখন করলো সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে। আজকে গেছিলো একটু বাইরে, পোস্ট অফিসে কাজ ছিল না আমার, ওই জন্য একটু দেরি হয়ে গেল, রাত্রিবেলা এসে রান্না করতে হলো।
বাইরে আর দেরি।
হুম আজ এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
ছেড়ে দেবো।
Good night.